নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি ছোট গজার রেসিপি, যা রসালো এবং মুচমুচে। খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই রকম গজা। চলুন তাহলে দেখে নিন পদ্ধতিটি। প্রথমে এখানে 250 গ্রাম ময়দা নিচ্ছি, লবণ দিচ্ছি আর সামান্য বেকিং সোডা দিচ্ছি। এরপর 2 চামচ ঘি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা মাখা হয়ে গেছে। ডোটা একটু শক্ত করে মাখবেন। এরপর আমি 15 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পরে ডোটাকে আমি বেলে নেব। বেলে ছুরির মাধ্যমে 4 টুকরো করে নেব। কাটা টুকরোগুলোকে একের ওপরে এক সাজিয়ে নেব। সাজিয়ে আমি আবার বেলে নেব। এই পদ্ধতিটি আমি আরও 3 থেকে 4 বার করব। এই পদ্ধতিটা করার পরে আমি 4 কোণ সমান করে নেব, যাতে চারপাশের কোণগুলো না খুলে যায়। এরপর এটাকে চৌকো চৌকো করে পিস করে নেব। পিসগুলো করা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটা হালকা গরম হবে, আমি এইগুলো সব দিয়ে দেবো। এগুলো দেওয়ার পরে আস্তে আস্তে করে আমি হালকা লাল করে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা ঠিক যেন এরকমই হয়। এরপর এক সাইডে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, তাতে 1 কাপ চিনি, হাফ কাপ জল আর একটু কেশর আর দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে চিনির শিরাটা আমি একটু ঘন করেছিলাম। এরপর এগুলো আমি শিরাতে দিয়ে দিচ্ছি, শিরাটা যেন একটু গরম থাকে। এটা 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে দেখুন গজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা খুব সহজেই এই গজাটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।